আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রথমে আমরা উদ্দীপকটা দেখে নিব, উদ্দীপকে কি বলা আছে। এই যে উদ্দীপকটি আমি এখানে উপস্থাপন করলাম, এখানে একটি লজিক গেটের চিত্র দেওয়া আছে, লজিক সার্কিটের চিত্র। এ বি সি তিনটে ইনপুট এবং এইগুলো ফাইনালি একটা এক্সের আউটপুট বের হবে। এই হচ্ছে চিত্র। চিত্রের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমি ক এবং খ আগে উত্তর লিখি, কারণ ক খ উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। তারপরে উদ্দীপক দেখে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ক নাম্বার বলেছে এনকোডার কি। তো এনকোডার অনেক সহজ, আমরা জানি যে এনকোডার হচ্ছে একটি বৈদ্যুতিক বর্তনী যার কাজ হচ্ছে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করা, কম্পিউটারে ব্যবহৃত ভাষায় রূপান্তর করা, অর্থাৎ অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে, শূন্য এবং একে পরিণত করে। আচ্ছা, এই যে লক্ষ্য করি, আমি চিত্র আকারে একটু দেখাচ্ছি, মানুষের ভাষাকে এনকোডারের মাধ্যমে এই কম্পিউটারের ভাষায় রূপান্তর করা যায়। যেমন এ একটি অক্ষর, এ আমরা বুঝি, কম্পিউটার বোঝে না। তো এনকোডারের মাধ্যমে এ অক্ষরটাকে কম্পিউটারে কী করবে, কোডে রূপান্তর করবে। যদি অ্যাসকি কোড হয় তাহলে অ্যাসকি কোডের সমতুল্য এর জন্য এই হচ্ছে বাইনারি সংখ্যা দ্বারা গঠিত কোড। তাহলে এই কোডটা কম্পিউটারে সংরক্ষিত থাকে, যেটা কম্পিউটার বোঝে। তাই বলা হয়েছে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করার জন্য যে ডিজিটাল ডিভাইস ব্যবহার করা হয় তাকে বলা হয় এনকোডার। এবার আবার আমরা এই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের খ নাম্বারে বলেছে, তো এখানে খ নাম্বারে বলেছে ডি মর্গ্যানের উপপাদ্য যৌক্তিক যোগ এবং যৌক্তিক গুণের মধ্যে, যৌক্তিক গুণের মধ্যে অর্থাৎ যোগ এবং গুণের মধ্যে বিনিময় সাধন করে। কিভাবে করে আমরা সেটা দেখাবো, প্রমাণ করব। ডি মর্গ্যানের উপপাদ্য আমরা এইভাবে ব্যাখ্যা দিতে পারি। এই যে এই ফরাসি গণিতবিদ ডি মর্গ্যান বুলিয়ান অ্যালজাবরার উপর ভিত্তি করে দুটি উপপাদ্য প্রমাণ করেছেন, যে দুটি উপপাদ্য ডি মর্গ্যানের উপপাদ্য নামে পরিচিত। তো প্রথম উপপাদ্য তিনি বলেছেন যে যোগের পূরক সমান পূরকের গুণফল। অর্থাৎ প্রথম উপপাদ্য তিনি বলেছেন যে, এই যে লক্ষ্য করি, প্রথম উপপাদ্যে কি বলেছেন, দুই বা ততোধিক বুলিয়ান যোগের পূরক ওই চলকগুলোর আলাদা আলাদা পূরক করে তার গুণফলের সমান হয়। যেমন এই যে এখানে লক্ষ্য করি, এ বি এর উপরে যদি নট থাকে তাহলে এটাকে বলা হচ্ছে কি যে যোগের পূরক। এ বি যোগ করে তার উপরে নট দিলাম মানে কি যোগের পূরক। এইবার সমান আলাদা আলাদা পূরক করে তার গুণ হবে। যেমন এ এবং বি এর উপরে আলাদা আলাদা পূরক করে গুণ করে, অর্থাৎ যোগের উপরে যদি নট থাকে তাহলে যোগের পরিবর্তে ইন্টু করা যাবে, কিন্তু আলাদা আলাদা নট হবে। আবার তিনি আরও বলেছেন যে দ্বিতীয় উপপাদ্যে বলেছেন দুই বা ততোধিক গুণের পূরক সমান ওই চলকগুলোর আলাদা আলাদা পূরক করে তার যোগফলের সমান। এই যে লক্ষ্য করি, এ এবং বি গুণ করে তার উপরে নট সমান, এই ইন্টুটা প্লাস করা যাবে, কিন্তু শর্ত হচ্ছে এই উপরে নটটা ভেঙে আলাদা হবে। সেজন্য বলা হচ্ছে এখানে যোগটা গুণ হয়েছে, গুণটা যোগ হয়েছে। তাই বলেছে যে যোগ এবং গুণের বিনিময় সাধন করে এই বুলিয়ান অ্যালজেব্রার মাধ্যমে। ডি মর্গানের উপপাদ্য এইভাবে আমরা উপস্থাপন করতে পারি খ নম্বরের জন্য। তাই ফাইনালে আমরা বলতে পারি ডি মর্গানের উপপাদ্য যৌক্তিক গুণ ও যোগের বিনিময় করে। আচ্ছা, এই গেল খ। গ নাম্বারের জন্য বলেছে এক্স এর সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ এই যে আমরা এই কিসের মধ্যে কি গেছে মনে হচ্ছে, তাই না? তো এইটা দ্বারা এক্স এর মান বের করতে হবে। যাই, আমি পরের স্লাইডে যাই, এই চিত্রটা নিয়ে যাই। চিত্রটা এখানে অঙ্কন করে নিলাম। এই যে এইভাবে লিখতে পারি উত্তর গ, আমি আগে থেকে চিত্রটা নিয়ে এসে রেখেছি। উদ্দীপকের বর্ণিত এক্স এর মান লজিক সমীকরণ নিচে দেওয়া হলো, কিভাবে বের করব খুব ভালো করে লক্ষ্য করি। আমরা এখান থেকে শুরু করে বুঝতে বুঝতে ওদিকে যাব। এই লাইনটা এ, এই এটা এদিকে বের হয়ে এ নট হবে। এই যে এই লাইনটা এ, এই নটটা ক্রস করে এখানে এ নট হয়েছে কিন্তু। আবার এই লাইনটা বি, এই নটটা ক্রস করে এখানে বি not হয়েছে। তাহলে এইটা হচ্ছে এ নট, এটা বি not. আবার এইখানে কি ঘটনা ঘটলো, এ এখান থেকে এসে এদিক দিয়ে প্রবেশ করেছে, অর্থাৎ এই ইনপুটটা হচ্ছে এ আর এই ইনপুটটা হচ্ছে সি। এ আর সি মিলে আবার কিন্তু যোগ হয়েছে, যোগ হয়েছে মানে কি এ প্লাস সি। উপরে নট হবে না, কেন নট হবে না? এখানে নট নাই। তাহলে আমরা এইটা পেলাম, এইটা পেলাম, এইটা পেলাম, আবার ওই দিকে যাব। এবার এখন এইটা আর এইটা, তার মধ্যে এটা আগে বুঝি, কারণ এটার আউটপুট আবার এখানে প্রবেশ করেছে, এটার আউটপুট এদিক দিয়ে যেয়ে এদিক দিয়ে প্রবেশ করেছে, তাহলে এটা আগে বুঝি কিভাবে হলো। এই লাইনটা কি ঘটনা ঘটেছে, B not R A plus C দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে, গুণ হয়েছে, গুণ। তাহলে আমরা লিখতে পারি A plus C into B not, A plus C into B not আমরা এটা লিখতে পারি। আচ্ছা, তাহলে এই লাইনটা পেলাম এইটা এ প্লাস সি, এইটা সাথে গুণ হয়েছে বি not, এবার এইখানে কি ঘটনা ঘটলো, এইখানে এই যে এই লাইনটা এদিক দিয়ে গেছে, তার মানে এই লাইনটা বলতে পারি এইটা, তার মানে কি এই লাইনটা হচ্ছে A plus C plus B not, এটা এটা কিন্তু এক, কারণ এই দিক দিয়ে ঘুরতে ঘুরতে ওদিক দিয়ে গেছে। এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে কেন এটা এইভাবে না ঘুরাই আমরা ওদিকে আঁকতে পারতাম, বইতে তো এইভাবে আছে, প্রশ্নটা এইভাবে এসেছে, সেজন্য আমি দেখাচ্ছি। তাহলে এইটা হচ্ছে এইটা, আর এইটার সাথে যোগ হবে এইটা, এইটার সাথে যোগ হবে এইটা। এই যে লক্ষ্য করি, এটা লিখলাম, এটা এখানে লিখলাম, প্লাস এটার সাথে যুক্ত হবে। আমি আবারও বলছি, এই লাইনটা এদিক দিয়ে ঘুরতে ঘুরতে এখানে গেছে, তারপর এইটার সাথে যোগ হয়েছে কোনটা, এইটা, এইটা হচ্ছে এইটুকু, আর এই এ নট আবার লাস্টে যোগ হয়েছে। আচ্ছা, এখন এইটা আবার কি হবে, এইটা এইটার উপরে একটা জাস্ট not হবে, কারণ ভালো করে লক্ষ্য করি, এইটা একবার সোজা গেছে, এবার এদিক দিয়ে গেছে, তার মানে এটা কিন্তু অ্যান্ড গেট, অ্যান্ডের উপরে নট মানে ন্যান্ড, মানে এটার উপরে জাস্ট একটা নট হবে, এক্স সমান এই যা সেখানে লিখলাম তার উপরে নট হবে, নট হবে। কেন নট হবে? এই যে একটা ইনপুট যখন ওদিক দিয়েও যায় এদিক দিয়েও যায়, তখন একই ইনপুট দিয়ে আমরা এটা নর গেটও আঁকতে পারি, ন্যান্ড গেটও আঁকতে পারি, অ্যান্ড গেট অর গেট আঁকতে পারি, কারণ দুইটা ইনপুট হয়েছে, এটাও এটা, এটাও এটা, দুইটা মিলে কি হয়েছে, তার উপরে একটা নট পড়বে, এই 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 নটের জন্য নটটা হয়েছে। তাহলে ফাইনালি এক্সের মান হচ্ছে, সুতরাং আমরা এক্সের মান পেলাম এইটা, এইটা, এটা পেলাম, এটা উত্তর, এটা পেলাম A plus C, A plus C, B not plus A not, তার উপরে এই নট, এই নট, এটা হচ্ছে গ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব ঘনঙের জন্য। ঘনঙে কি বলেছিল দেখি। ঘনঙের প্রশ্ন বলেছে উদ্দীপকের ইনপুট ও আউটপুট অপরিবর্তিত রেখে একটি মাত্র লজিক গেট দ্বারা প্রতিস্থাপন করা যায় কি, বিশ্লেষণ করে তোমার মতামত দাও। বলছে এই উদ্দীপকের ইনপুট আউটপুট যা আছে, মানে চিত্রে যা আছে সব ঠিক রেখে এটাকে একটা মাত্র গেট দ্বারা বাস্তবায়ন করা যায়? হ্যাঁ যায়, সাধারণত নর গেট এবং ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করা যায়। কারণটি হচ্ছে নন নর এবং ন্যান্ড হচ্ছে সার্বজনীন লজিক গেট, তাই আমরা এইভাবে ব্যাখ্যা দিতে পারি। আমরা জানি যে কোনো লজিক গেটকে এই বিশেষ করে নর এবং ন্যান্ড দ্বারা বাস্তবায়ন করা যায়। তা আমরা লিখলাম এখানে উদ্দীপকের চিত্রে ইনপুট এবং আউটপুট অপরিবর্তিত রেখে একটিমাত্র লজিক গেট প্রতিস্থাপন করে বিশ্লেষণ নিম্নরূপ। আগে ওইটার মাধ্যমে আমরা সরল করে দেখব, অর্থাৎ এখন আমরা সমাধান করতে বলে ওই যেটি লজিক সার্কিট যেটি পেলাম, লজিক ফাংশন যেটি পেলাম, এক্সের মান এই যে এটা পেলাম না, মনে আছে, এটা পেলাম, কিন্তু এটা পেলাম, তো এটাকে সরল করে আগে ছোট করব, ছোট করে আমরা বাস্তবায়ন করব। তো লক্ষ্য করি এই যে এইখানে আমরা সমাধান করব এখন। এখন এই যে উপরের নট, এই নটটা কিন্তু এই প্লাসের উপরে আছে, এইটুকু আলাদা রাখবো, এইটুকু আলাদা রাখবো, প্লাসটা ইন্টু হবে। এই যে লক্ষ্য করি কি করলাম, এই লাইন থেকে এই লাইন কীভাবে আসলাম, এইটুকু রেখে দিলাম, এ নট রেখে দিলাম, আর এই উপরের নটটা ভেঙে এদিকে দিলাম অর্ধেক, ওদিকে দিলাম অর্ধেক, যেখান থেকে ভাঙলাম সেটা সেখানে প্লাস ছিল, প্লাসটা ইন্টু হলো। এবার এই ডাবল নটে কিন্তু এ হয়, তাই আমরা এখানে লিখতে পারি, এখানে যা আছে লিখলাম। এই যে ভালো করে লক্ষ্য করি কিভাবে এটা আসলো, এই লাইনটা কিভাবে আসলো। বি এর উপরে একটা নট ছিল, তা আরেকবার ওই নটের অর্ধেক ভেঙে এখানে দিয়েছি, এখানে দিয়েছি, ফলে কি হয়েছে, এটা ইন্টু ছিল, প্লাস হয়েছে। আর এ ডাবল নটে কাটা যে এ হয়েছে, বি ডাবল নটে কাটা যে বি বি হবে। তাহলে আমরা লিখতে পারি A plus C not plus B B not A লিখতে পারি, এ বি এ বি লিখতে পারি, সরি এই যে এটা লিখলাম, আর B A B A A B একই কথা। এখন এইটাকে আমরা ভাঙবো, ভেঙে আবার এই যে উপরে কি আছে, প্লাসের উপরে নট, তো প্লাসের উপরে যদি নট থাকে তাহলে এই নটটাকে ভেঙে দুই খণ্ড করতে পারবো, প্লাসটা ইন্টু হবে, আর এটা যা আছে রেখে গেল। আবার এটা যা আছে এখানে রাখলাম, এই লাইনটা এখানে নিয়ে আসলাম। এখন প্রশ্ন হচ্ছে এই ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, এই এই যে গুণের উপরে যদি এখানে একটা নট থাকে তাহলে আমাদের কিন্তু এই ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করা যাবে। এই গুণের উপরে এখানে যদি নট দিই তাহলে কিন্তু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করা যাবে। এই প্লাসটার উপরে যদি নট দিই, নট ভেঙে দুই খণ্ড করলে আমাদের ন্যান্ড গেট হবে। তাহলে এখন আমরা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে পারবো, ন্যান্ড গেট দ্বারা। তো যাই, ন্যান্ড গেট করতে হলে অরের উপরে ডাবল not দিলাম, একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে। এবার এই নটটা, এই এই নিচের নটটা ভেঙে আলাদা করব। এই যে একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য, ক্লাসটা লম্বা হয়ে যাচ্ছে। এই প্লাসের পরিবর্তে ইন্টু করলাম, এই নটটা এখানে অর্ধেক দিলাম, এই নিচের নটটা অর্ধেক দিলাম, উপরের নটটা থেকে গেল। ফাইনালি যে আউটপুটটা পেলাম এইটাকে আমরা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে পারবো। কারণ আমাদের প্রশ্ন ছিল যে ইনপুট আউটপুট সব অপরিবর্তিত রেখে অপরিবর্তিত রেখে আমরা একটিমাত্র লজিক গেট দ্বারা বাস্তবায়ন করা সম্ভব কি? হ্যাঁ সম্ভব। আমরা এখানে এমনভাবে সাজাইলাম অঙ্ক করতে করতে, এটি দ্বারা এখন ন্যান্ড গেট আঁকতে পারবো, ন্যান্ড গেটের মাধ্যমে সবটুকু বাস্তবায়ন করতে পারবো। আচ্ছা তো যাই, এখন এইটুকু নিয়ে পরে পেজে যাব। ন্যান্ড গেট দ্বারা লজিক সার্কিট নিম্নরূপ, ওইটা আমি এখানে লিখে রাখলাম, এটা দেখে দেখে আঁকবো। প্রথমে এ আছে, বি আছে, সি আছে, এ বি সি আছে, তাই না? তারপরে এ not, A not তো আমরা এইভাবে আঁকতে পারি, এটা কিন্তু এ নট.
এখানে একটি ন্যান্ড গেট অঙ্কন করলাম যার আউটপুট হবে এ নট, কারণ এ আর এ গুণ করে এ হয়, তার উপরে নট, এটা তোমরা জানি। সি not, এই সি not, B not না কিন্তু সি not, C not. তো সিকেও আমরা এখানে ন্যান্ড গেট আঁকবো এবং এখানে নট যুক্ত করে সি not হলো। এই এ not R C not, এটা এ নট, এটা সি not, এই দুটো কি হয়েছে? গুণ হয়েছে, তার উপরে নট। আবার এখানে আমরা একটু গুণ করব, গুণ করার জন্য অ্যান্ড গেট, তার উপরে এই নটের জন্য, দাগটার জন্য এখানে একটা not get যুক্ত করব। তাহলে এইটার মান হচ্ছে এইটা, এ not C not, তারপরে নট। এটার মান হচ্ছে এটা কীভাবে হলো? এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে সি not, দুটো গুণ হয়েছে, গুণ হয়ে তারপরে নট হয়েছে। এটুকু সমাধান পেলাম। এবার এ আর বি গুণ করে তার উপরে নট. এ মানে কি এইটা, বি মানে কি এইটা, দুটো কি হয়েছে? গুণ হয়েছে, গুণ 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 মানে কি অ্যান্ড গেট, তারপরে not not. এরে আমার আমার মাথার উপর দিয়ে দাগ যাচ্ছে, সমস্যা নেই। তাহলে এই যে লাইনটা পেলাম সেটা হচ্ছে এ বি not. ভালো করে লক্ষ্য করি, এই লাইনটা যেটি পেলাম এ আর বি গুণ করে তার উপরে নট, তাই এ বি not. আর এখানে যে লাইন পেয়েছি এটা, এখন এটার মান আর এটার মান দুইটা আবার গুণ, গুণ করে তার উপরে নট। তার মানে কি এটা একটু নিচে নিয়ে উপরে নিব, নিচে নিয়ে ডানে নিব, এটা দিয়ে আবার গুণ করব, গুণ মানে অ্যান্ড গেট, তার উপরে আবার এই নট। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে টোটালটা। তার মানে আমরা এটা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করলাম। আমাদের প্রশ্ন বলেছিল একটি লজিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করা যায় কিনা, তো আমরা প্রমাণ করে দেখাইলাম। অঙ্ক করতে করতে এই মানটা পূর্বের পেজে বের করেছি, দিয়ে এটা দিয়ে আমরা ন্যান্ড গেট বাস্তবায়ন করে দেখাইলাম, কিন্তু সব গেটগুলো কিন্তু ন্যান্ড গেট হয়েছে, তার মানে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।